নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। আজ আমি মেঠো ইঁদুর ও শহুরে ইঁদুরের একটা গল্প বলবো। একবার এক শহরের গণ্যমান্য ইঁদুর এলো এক সাধারণ মেঠো ইঁদুরের কাছে। মেঠো ইঁদুর বাস করত এক মাঠে। সে তার অতিথিকে খেতে দিল যা তার ঘরে ছিল, মটর ও গমের দানা। গণ্যমান্য ইঁদুর একটু খুঁটে খেয়ে বলল, তোমার খাবার এত অপুষ্টিকর বলেই তো তোমরা তুমি এত রোগা। এসো আমার কাছে, দেখো কিভাবে আমরা থাকি। তখন মেঠো ইঁদুর চলল শহুরে ইঁদুরের কাছে। রাতের জন্যে তারা মেঝের নিচে অপেক্ষা করলো। লোকেরা এসে খেয়ে চলে গেল। তখন শহুরে ইঁদুর তার অতিথিকে খাবার ঘরে নিয়ে চলল এক গর্ত দিয়ে। তারা দুজনে চড়ে বসলো টেবিলের ওপর। সাধারণ মেঠো ইঁদুর জীবনে কখনো এমন ভালো খাবার চোখেই দেখেনি। সে বলল, তুমি ঠিকই বলেছ, আমাদের জীবনে খুবই খারাপ দিন কাটে। আমিও শহরে বাস করতে চলে আসব। এ কথা বলতে না বলতেই টেবিল কেঁপে উঠল, আর দরজা দিয়ে মোমবাতি হাতে ইঁদুর ধরতে লোক ঢুকে ঢুকলো ঘরে। তারা কোনো ক্রমে গর্ত দিয়ে ঢুকে নিজেদের বাঁচাতে পেরেছিল। মেঠো ইঁদুর বলল, না, এর চেয়ে আমার মাঠে বাস করা ঢের ভালো। সেখানে মিষ্টি মিষ্টি খাবার হয়তো নেই ঠিকই, কিন্তু এমন ভয়ের কোনো কারণও নেই।